Saudi Arab, Qatar, Dubai প্রবাসী হু হু করে বাড়লেও এসে মিলছে না কাজ। প্রতিদিন দালালের ফাঁদে পা দিয়ে এরকম অনেক প্রবাসী বিদেশে পাড়ি জমান, কিন্তু এসে এখানে কোনো কাজ পাচ্ছে না। দালালদের এসব প্রতারণার ফাঁদে পা দিয়ে অনেকে সর্বোচ্চ হারিয়ে প্রবাসে এসে একটি কাজের জন্য রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আবার অনেকে এসে কাজ পেলেও ঠিকমতো পাচ্ছে না বেতন। দালালদের এসব প্রতারণার জন্য কে দায়ী? আপনি বিদেশ আসার আগে একবার চিন্তা করুন, কার মাধ্যমে আসছেন, কিভাবে আসছেন, কি কাজ দেবে আপনাকে, সেগুলো ভালোভাবে চিন্তা ভাবনা করে বিদেশের উদ্দেশ্যে পাড়ি জমান। সরাসরি কোম্পানির ভিসার কথা বলে দালালদের প্রতারণার ফাঁদে যারা বিদেশে এসছে, কাজ তো মিলেই না বটে, আরও এদের কাছ থেকে টাকা নিয়ে বিভিন্ন ধান্দা করে এসব দালাল। চার লাখ পাঁচ লাখ টাকা খরচা করে বিদেশ এসে কাজ মিলছে না, নেই আকামা, কোথায় থাকবে, কি কাজ করবে, এই টেনশনে এখন হাজারো প্রবাসী। Hridoy voice, Saudi Arab.